শালার দেহি তো কেউ দেখে নাকি? এই যে সিগারেট আছে এটার কি এই সিজনে কম করে হলে আমি কোটিপতির একটা ভাব ধরবো। সিগারেটটি হামলা তুই নাহলে আবার কেউ দেখলি আবার দেখা গেল যে চুরি করে নিয়ে গেল। এমন জায়গা থুইছি শালা মনে করবে অনেক ঠান্ডা শুনলে। যাই হোক, সিগারেট আজকে দাম বাড়া দেবো, একটা সিগারেট কম করে হলে সত্তর আশি টাকা করে বেচা লাগবে। ভাই কি সিগারেট দেবো? ডাবরি সিগারেট ভাই এই যে আজকে দিলাম, এরপর খালি পারে একটা সিগারেট কম করে হলে আশি টাকা লাগবে ভাই। তাহলে আপনি আগে কিনা দেহা আজকে দিলাম ষাট টাকা এটা। আর আর যে কটা আছে কটা হামলা টামলা থুই সিগারেটের কটা বেশি আর কিছু আমার বেচা লাগবে না। আগে কট কিনা আসলো তিনটা চারটা করে।
একটা সিগারেট দেন দেই।
কি সিগারেট দেবো ভাই? সিগারেটের কিন্তু দাম বাড়ছে,
ও দাম বাড়ছে।
ও দাম বাড়ছে কেবল দেখলেন না, এটা বেচলাম আগের কিনা ছিল যে ষাট টাকা বেচছি। আর এখন যদি আপনি নেন ওই ষাট টাকাই নেবো, বলে একটা সিগারেট দেবো, নাহলে দেবো না।
সিগারেট নেবো না,
এই যান, আপনার মতন কাস্টমার দরকার নাই, যান।
আপনার মধ্যে দোকান দরকারও নাই।
এই যান।
একটা সিগারেট দেন তো, বেনসন।
ব্যঞ্জন সিগারেট টাকা দেন তো দেখি আগে।
হ্যাঁ দেন সিগারেট দেন।
একটা ব্যঞ্জন বেচতেছি নব্বই টাকা করে।
নব্বই টাকা, কুড়ি টাকার সিগারেট নব্বই টাকা হইলে কেমন করে রে ভাই?
হ্যাঁ কুড়ি টাকা এই যে এটা বেচতেছি, এটার দাম কুড়ি টাকা। এই যে এটা কি
আরে ভাই এটা তো আকিজ বিড়ি লেখা।
ওই আকিজ বিড়ি, এটা কুড়ি টাকা।
আকিজ বিড়ি এটা কুড়ি টাকা, বেনসন সিগারেট কুড়ি টাকা কিনছে, আর আকিজ বিড়ি কুড়ি টাকা করবো।
হ্যাঁ
আপনার মতো দোকানদার কোন টাইপের দোকানদার?
হ্যাঁ, তুমি বাড়ানি হইলো,
ওই আকিজ বিড়ি নেবো না আমি, আমি বেনসন নেবো।
আপনার মতন কাস্টমার দরকার নাই, যান
ওই আপনি দোকান বন্ধ করেন, নাহলে দোকানতে নামেন। শয়তানি লাগাই দিছেন এনে, হ্যাঁ শয়তানি লাগাই দিছেন।
যান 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 যান, বিক্রি নাই, যান। শয়তানি তো আমরা লাগাচ্ছি না। আরে কোম্পানিতে যাও, যেখানে কোম্পানিতে দাম বাড়াইছে ওই জায়গা যাও।
এই বাড়তি কথা দরকার নেই আমার, সিগারেট দেন না।
হ্যাঁ আসবো না, যান যান,
আসবেন না বাড়ি নিয়ে ভর্তা করে খান গে। ওই আমি গেলাম, দোকান আরো আছে, আপনার মতো দোকানদার দরকার নাই।
যাবো না তাই করে ভাই। আরে যান যান, এটা বেচে তো আমার লাভ নাই, এটা হলো কিনা দামে দেখ। বাবা আজকে ভদ্রতা সেও নাই, ধরো ডাইনে নাও, দাও পাঁচ টাকা দাও, যাও।
এই ইলিয়াস, একটা ডাবলি সিগারেট দাও তো, ডাবলি সিগারেট দাও।
ডাবি সিগারেট
বাহিনী বান্না আজকে, বাহিনী বান্না নগতি নিবান, তোমার ছয়টা আমি নগতি দিতেছি।
ছয় টাকা, ছয় টাকা।
হ্যাঁ
ওই যে সিগারেটের যে দাম নাম কইছেও না, ওই নাম পর্যন্তই খাও।
হুম
ছয় টাকা আর সিগারেট খাওয়া কাম নাই।
হ্যাঁ,
একটা সিগারেট বেচতেছি ষাট টাকা করে।
কি সিগারেট ষাটটা?
ডাবরি ডাবরি পোষায় নাও না পোষায় না নাও, যাও।
ছয়টার সিগারেট এখন কত?
ছয় টাকা এখন কত না, ষাট টাকা।
তাই নাকি?
হ্যাঁ
সিগারেট না খাইলে আমি বাঁচবার না।
তোমার বাঁচলে কি মরলে ওই আমার দেখার বিষয় না, তোমার পোষায় নাও না পোষায় না নাও, যাও।
সিগারেট কি ভাত মাছ আমার সিগারেট খাওয়াই লাগবি?
ভাত মাছ কি না সেটা আমরা জানি, যারা সিগারেট খায় তারা ওই ভাত মাছ বলেই খায়।
হ্যাঁ শোনো, তোমার মতন দোকানদার গেলে আগে যদি দেওয়া যায়, হ্যাঁ, তারপরে বড় বড়টা নাগুমন পাওয়া যাবে।
এই দোয়া যায় কি দোয়া যায় কি দোয়া যায় কি?
এই বেটা সিগারেট এটা ষাট আশি টাকা কোন দেশে রে?
হ্যাঁ বুসাই খাও না বুসাই তো যাও তো, তোমার মতন চ্যাটের কাস্টমার আমার দরকার নাই।
কোন দেশে আসে? তুমি কি করে খাবে? বিক্রি করে খাবে?
ভিক্ষা করে খাই না যাবো না তাই করে খাই।
হুম, আবার ওটা কি জন্য কান আয় নামে আয় দেখি, কান ছিঁড়ে মান ছিঁড়ে গরম করে হালাবো।
হ্যাঁ যাও এই তো যাও, কান ছিঁড়ে মানুষের গরম করে ফেলাবো।
হ্যাঁ, মনে সিগারেট না খালি বাঁচবেন না আমার শয়তান গ্রহণ কর। তোর দোকানদার তোকে এই সময় নিচে পাবার না, তোর গিরের গাট ইটি ফাটা হালাবো।
কে তোমার রাস্তা খাওয়া বন্ধ করে দিলি তো দাম কমে।
হ্যাঁ
হ্যাঁ তোমরা তোমরা নিয়ে ভাতের নাগা লেটার গুয়া লেটার জ্বালা খাও সিগারেটের।
খালাম না তোর তো আজকে তা খালাম না সিগারেট।
এই বেটা তুই যা ভাই, কাস্টমারের দরকার নাই আবার যা
এই তুই কি করে খাবি রে?
বেটা, যাবো না তাই করে খাই।
হ্যাঁ শয়তান গ্রহণ কর। তুমি সিগারেটের দাম এত টাকা বাড়াই কেমন করে? সরকার কয়টা ব্যাট দেশ? হ্যাঁ
সরকারের ব্যাট দেয় কি না দেয় সেটা উপরে যা কওগে।
উপরে কহনে কবি তোকে দললি পরে আগে উপরে ডিম পাওয়া যাবি। এই বেটা আজকে তো সিগারেট খালাম না, যা সিগারেট না খালি কি হবি? বেটা শয়তান কহন কর।
আরে যা যা বেটা, তোর মতো কাস্টমার দরকার নাই।
হ্যাঁ সিগারেট না সাজাইলে দেখা যাবে না।
হ্যাঁ তোমরা এটার আগুন দিয়ে এটা জ্বালা খাও, সেই জন্যই তো সিগারেটের দাম বাড়ে। কে তোমরা সকাল বিকাল রাত ডাক্তারের ওষুধ গান নাগাল খাবার পারো না, ভাত খাওয়ার পরে এটা করিয়া তাহলে কি সিগারেটের ঘাটতি পড়ে এই দেশে? হ্যাঁ নাহলে যা কোম্পানি বন্ধ করে দাও, নাহলে খাওয়া বন্ধ করে দাও, তাহলে কি সিগারেটের দাম বাড়ে নাকি? হ্যাঁ সিগারেট খোরা লাগা পড়ছে।